গুড়াই রুটে তেলিপাড়া স্থানীয় বাঁশতলের বাঁশতল ইউনিয়নের এখানে যে একটা রাস্তার মধ্যে এখানে এলাকাবাসী এবং গাড়ি ঘোড়া চলাচলের খুব
অনেকবার এই দুর্ঘটনা ঘটেছে। এর আগে একবার এখানে এই জায়গায় বাস পড়লো, বাস পড়ে তিনজন লোক মারা গেল। তারপরে মোটর সাইকেল, সিএনজি, প্রতি বছর মনে করেন দশটা বারোটা লোক এই জায়গায় মারা যায় একমাত্র এই ড্রেনের কারণে। গত বছর সিএনজি অ্যাক্সিডেন্ট করে এই জায়গায় চারজন মানুষ মারা গেল একদিনে একসাথে। সেই হিসাবে আমরা এই জায়গায় এই সমস্যাটা অনেক বহুত মনে করেন সমস্যার মধ্যে আছি, খুব ভুক্তভোগী। আমরা মনে করেন যে কোনো দুর্ঘটনা হলে আমরা রাত্রেও ঘুমাইতে পারি না, মানুষ চিল্লাপাল্লা করে, ঠিক আছে। আর আবার এদিকে পশ্চিম পাশে ইট খোলা আছে, এদিক দিয়ে সবসময় মনে করেন যে একটা বৃষ্টি হইলেই এই জায়গায় পানি জমাট হয়, কারণ এই
সমস্যা রাস্তা ভাঙছে এনে, রাস্তা বুকলা হয়ে ভিতর নিয়ে গেছে গা, জুমকি ভেঙে।
আপনারা কি গাড়ি ঘোড়া চালাতে পারতেছেন?
হ্যাঁ, গাড়ি ঘোড়া চালাতে পারতেছি না।
বিশাল সমস্যা হইতাছে এখানে চলাফেরা দুর্ভোগ।
জি না, এটা কালকে রাত্রে এসে এই অবস্থা দেখছিলাম, রাত্রে বারোটা বা পৌনে একটার দিকে ঢুকে আমি খুব ভয় পেয়েছিলাম। এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর হয়ে পড়তেছে, আর দুটা গাড়ি হলে তো আরো ঝামেলাটা বেশি।
রিক্সের মধ্যে আমরা গাড়ি চালাইতেছি, কোন সময় কোন সমস্যা হয়ে যায়, এর জন্য রাস্তাঘাটের
সমস্যা তো এই এই জাকি না রাস্তাঘাট আছে, এটা সমস্যা, এখানে সমস্যা, এই তিরানব্বই গাড়ি।
অ্যাক্সিডেন্ট, এটা যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হইতে পারে, এটা আমরা তাড়াতাড়ি কাজ করেন।
দর্শক, এই যে আমরা দেখাবো এই রাস্তার মাঝে নিচে যে একটা লোহার কালপার দিয়েছিল, লোহার কালপার এই চ্যাপটা হয়ে আপনার নিচের দিকে গেছে এবং রাস্তার নিচের দিকে নেমে পড়ছে। যে কোনো মুহূর্তে আপনার এই রাস্তাটি আপনার বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে আপনাদের দেখাচ্ছি, এই যে এই যে আপনাদের এই লোহার কালপার এটা নতুন করে, আর এই পাশে আছে কৃষি ফসল। এই যে এই জায়গায় দ্রুত মেরামত না করা হলে কৃষি ফসল এবং রাস্তাঘাটে যে কোনো মুহূর্তে আপনার অ্যাক্সিডেন্ট হতে পারে। এই যে রাস্তা দেখেন, রাস্তার মাঝখানে রাস্তার মাঝখানে নিচের দিকে ড্রাইভার গেছে। এই ড্রাইভার করার কারণে যে কোনো মুহূর্তে বড় ধরনের অ্যাক্সিডেন্ট হতে পারে। বড় যানবাহন চলাচল খুব রিস্কের মুখে হয়ে গেছে। এখন।
রাস্তার অবস্থা, এই যে রাস্তায় এই যে ফাটল ধরছে, এটা হলো যে আপনার পূর্ব পশ্চিম সাইড ভেঙে গেছে, বলা হয়েছে। এখন এই যে পূর্ব সাইডটা রয়েছে, যে ফাটল ধরছে, যে কোনো মুহূর্তে আচ্ছা আজকাল দুদিনের মধ্যে আমার মনে হয় যে হয়তো রাস্তা বন্ধ হয়ে যাবে। হাজার হাজার গাড়ি চলে, জনগণ চলে। আর আবার ওই ওজন ওই সাইডে পশ্চিম সাইডে হলে আপনার আবাদি জমিন, শস্য ফলন হয় না, পানি আটকা পড়লে আমাদের বিরাট ক্ষতি হয়ে যাবো।